হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের সম্মুখে শাহরাস্তি। বাংলাদেশে যে 560টি মডেল মসজিদ নির্মাণ হচ্ছে, তাদের মধ্যে একটি মসজিদ হচ্ছে এই মসজিদটি। আর এই মসজিদটির লোকেশনটা হচ্ছে আমাদের শাহরাস্তি উপজেলা পরিষদ সংলগ্ন মেইন রোডের পাশেই অদুদ খান মাদ্রাসার পশ্চিম পাশে। আপনারা দেখছেন যে বিল্ডিংয়ের মূল স্ট্রাকচারের কাজের শেষ তিনতলা বিশিষ্ট এই মসজিদটি। এখানে থাকবে অনেক সুযোগ সুবিধা। স্পেশালি এখানে এই মসজিদের সাথে থাকছে ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এখানে মুর্দারের জন্য যে গোসলের ব্যবস্থা থাকবে, এখানে লাইব্রেরি থাকবে। এখানে আপনার স্পেশালি যেটা থাকবে, আপনার পুরুষদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা থাকবে এবং মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা থাকবে। এখানে মহিলা এবং পুরুষের জন্য আলাদা আলাদা অজুর ব্যবস্থা থাকবে। আপনারা দেখছেন বিশাল এরিয়া নিয়ে এই মসজিদটুকু নির্মাণ হচ্ছে। আমরা দেখেছি আমাদের চাঁদপুরের সবগুলো উপজেলায় মসজিদ ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। আমরাই পেয়েছি আমার মনে হয় সবচেয়ে ভালো একটা লোকেশন, খুব ভালো একটা জায়গায় মূল সদন কেন্দ্রিক এই মসজিদটি। চমৎকার এরিয়া নিয়ে চমৎকারভাবে আপনার কিছুদিন পরে আমরা যেটুকু আমি শুনেছি, আগামী বছরের জানুয়ারি বা ফেব্রুয়ারিতে এই মসজিদটির কাজ শেষ হয়ে যাবে। খুব শীঘ্রই আমরা এই চমৎকারভাবে এই মসজিদটি পাচ্ছি। এখানেই ছাদের উপরে আপনার দৃষ্টিনন্দন একটি গম্বুজ নির্মাণ হবে। আমি একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখুন। তো এখানে কয়েক হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। এখানে মুক্ত কোরআন শিক্ষারও স্পেশালি ব্যবস্থা থাকবে। এখানে দক্ষ ইমাম সাহেব থাকবে, আপনার মুয়াজ্জিন থাকবে। A to Z সকল সুযোগ সুবিধা নিয়ে এই মসজিদটুকু, আপনার এই মসজিদের যে প্ল্যান অনুযায়ী এখানে A to Z সকল ধরনের সুযোগ সুবিধাই থাকবে। তো আপনারা আমাদের শাহরাস্তি উপজেলার মানুষ অল্প সময়ের মধ্যে পেয়ে যাচ্ছে এই সুন্দর মসজিদটুকু। তো আসবেন, কিছুদিন পরেই এই মসজিদটুকু চালু হয়ে যাবে।